যেই মাত্র এমন করে সালাম দেই, সালাম দিতে দিতে গো খাজা বাবার চোখের মধ্যে একটা ঘুম চলে আসছেন গো।
এবার যেই মাত্র এমন করে সালাম সালাম দিতে দিতে খাজা বাবার চোখের মধ্যে একটা ঘুম চলে আসছেন গো।
যেই মাত্র উনার ঘুমটা চলে আসলো, এবার আমার নবী ডাক দিয়া কয়, হে খাজা মঈনুদ্দিন গো, আমি তোমার হিন্দুস্তানের জন্য কবুল করলাম গো, তুমি এখান থেকে হিন্দুস্তানে চলে যাবা।
যেই মাত্র ওনার ঘুমটা চলে আসলো, এবার আমার নবী ডাক দিয়া কয়, হে খাজা মাইনুদ্দিন গো, আমি তোমার হিন্দুস্তানের জন্য কবুল করলাম গো, তুমি এখান থেকে হিন্দুস্তানে চলে যাবা।
এবার যেই মাত্র খাজা বাবার ঘুমটা ভাঙলো গো, খাজা বাবা ডাক দিয়ে কই, মুর্শিদ, আমি তো ঘুমের ঘরে স্বপ্নে দেখলাম আমার নবী কইল, মাইনুদ্দিন তোমার আমি হিন্দুস্তানের জন্য কবুল করলাম।
এবার যেই মাত্র খাজা বাবার ঘুমটা ভাঙলো গো, খাজা বাবা ডাক দিয়ে মুর্শিদ, আমি তো ঘুমের ঘরে স্বপ্নে দেখলাম আমার নবী কইল, মাইনুদ্দিন তোমার আমি হিন্দুস্তানের জন্য কবুল করলাম।
এবার মুর্শিদ ডাক দিয়া কই, মাইনুদ্দিন রে, হে মাইনুদ্দিন গো, তোমার তো কপালটাই বড় ভালো রে, তোমারে আমার নবী কবুল কইরা নিছে গো, তোমার ভাগ্যটা বড় ভালো।
এবার মুর্শিদ ডাক দিয়া কই, তোমার তো কপালটাই বড় ভালো রে, তোমারে আমার নবী কবুল কইরা নিছে গো, তোমার ভাগ্যটা বড় ভালো।
এবার তুমি ওই এখান থেকে হিন্দুস্তানে কেন যাইবা জানুনি?
এবার তুমি ওই এখান থেকে হিন্দুস্তানে কেন যাইবা জানো?
ওই হিন্দুস্তানের মধ্যে গো একটাও মুসলমান নাই গো, সবটি হলো হিন্দুর দল, এখানে তোমার যাইতে হবে।
ওই হিন্দুস্তানের মধ্যে গো একটাও মুসলমান নাই গো, সবটি হলো হিন্দুর দল। এখানে তোমার যাইতে হবে, হইতে পারে আমার আল্লাহ ওই জায়গার মধ্যে তোমার দিয়ে একটা প্রেমের খেলা খেলাবে, এই জন্য তোমার হিন্দুস্তানের জন্য কবুল করছে।
হইতে পারে আমার আল্লাহ ওই জায়গার মধ্যে তোমার দিয়ে একটা প্রেমের খেলা খেলাবে, এই জন্য তোমার হিন্দুস্তানের জন্য কবুল করছে। এবার বন্ধুরি, ও আমার বাবা জিরা গো, আমার খাজা বাবা হিন্দুস্তানের মধ্যে চইলা গেলেন।
এবার ও আমার বাবা জিরা গো, আমার খাজা বাবা হিন্দুস্তানের মধ্যে চইলা গেলেন।
উনি গিয়া সেরা কোনো মানুষের দলের মধ্যে বসে নাই গো, উনি একটা উটের পালের মধ্যে বসছেন।
উনি গিয়া সেরা কোনো মানুষের দলের মধ্যে বসে নাই গো, উনি একটা উটের পালের মধ্যে বসছেন।
আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
উনি একটা উটের পালের মধ্যে গিয়া বসলেন, বৈশা বৈশা উনি আল্লাহ আল্লাহ জপন করেন।
উনি একটা উটের পালের মধ্যে গিয়া বসলেন, বৈশা বৈশা উনি আল্লাহ আল্লাহ জপন করেন।
এবার বন্ধু,
এবার বন্ধু,
হে আমার বাবা জিরা গো, যেমন করে আল্লাহ আল্লাহ জপন করে ওই রাখালেরা ডাক দিয়া কই, তুমি কার নাম জপন করো?
হে আমার বাবা জিরা গো, যেমন করে আল্লাহ আল্লাহ জপন করে ওই রাখালেরা ডাক দিয়ে তুমি কার নাম জপন করো?
এবার আমার খাজা বাবা ডাক দিয়া কই, ও রাখালেরা গো, যিনি আমারে বানাইছেন, যেই আল্লাহ তোমারে বানাইছেন গো, আমি ওই আল্লাহর নাম স্মরণ করি।
এবার আমার খাজা বাবা ডাক দিয়া কয়, ও রাখালেরা গো, যিনি আমারে বানাইছেন, যেই আল্লাহ তোমারে বানাইছেন গো, আমি ওই আল্লাহর নাম স্মরণ করি।
এবার ওই রাখালেরা গো দৌড়াইয়া পৃথ্বীরাজের কাছে চইলা গেলেন গো।
এবার ওই রাখালেরা গো দৌড়াইয়া পৃথ্বীরাজের কাছে চইলা গেলেন গো।
পৃথ্বীরাজের কাছে যায় কই, রাজা সাহেব ঘটনা তো কইটা গেছে।
পৃথ্বীরাজের কাছে যায় রাজা সাহেব ঘটনা গেছে।
বলে কি হইছে?
বলে কি হয়েছে?
কই আমাদের দেশের মধ্যে এমন একজন লোক আসছে যে নাকি আল্লাহর নাম জপন করে।
আমাদের দেশের মধ্যে এমন একজন লোক আসছে যে নাকি আল্লাহর নাম জপন করে।
আমরা বলি হরি হরি হরি, কিন্তু উনি বলে আল্লাহ আল্লাহ গো।
আমরা বলি হরি হরি হরি, কিন্তু উনি বলে আল্লাহ আল্লাহ গো।
ও রাজা সাহেব আপনি আসেন গো, আইসা দেখেন এই লোকটা কে গো।
ও রাজা সাহেব আপনি আসেন গো, আইসা দেখেন এই লোকটা কে গো।
এবার ওই পৃথ্বীরাজ বাবা রে, উনি দৌড়ায় আসলেন গো।
এবার ওই উনি দৌড়াই আসলেন গো।
উনি আইসা খাজা বাবারে বলে, তুমি কার নাম জপন করো?
উনি আইসা খাজা বাবারে বলে, তুমি কার নাম জপন করো?
খাজা বাবা কয়, আমি আল্লাহর নাম জপন করি।
খাজা বাবা কয়, আমি আল্লাহর নাম জপন করি।
ওই পৃথ্বীরাজ ডাক দিয়া কই, না গো, এই দেশের মধ্যে আল্লাহর নাম জপন করা যাবে না।
ওই পৃথ্বীরাজ ডাক দিয়া কই, না গো, এই দেশের মধ্যে আল্লাহর নাম জপন করা যাবে না, তুমি যদি আল্লাহর নাম জপন করো গো, এই দেশ থেকে তুমি চলে যাবা।
তুমি যদি আল্লাহর নাম জপন করো গো, এই দেশ থেকে তুমি চলে যাবা। এবার বাবা আজিরাই আমার খুব মনোযোগ, অন্তরের কানটা দিয়া শুনবেন গো।
এবার বাবা আমার মনোযোগ অন্তরের কানটা দিয়া শুনবেন গো।
আমার খাজা বাবারে যেই মাত্র এই কথা বলছে, খাজা বাবা কোনো কথার উত্তর দেই নাই গো।
আমার খাজা বাবারে যেই মাত্র এই কথা বলছে, খাজা বাবা কোনো কথার উত্তর দেই নাই গো।
খাজা বাবা শুধু একটাই কথা বলছে।
খাজা বাবা শুধু একটাই কথা বলছে।
খাজা বাবা ডাক দিয়া কই, দুনিয়ার মানুষ,
খাজা বাবা ডাক দিয়া দুনিয়ার মানুষ,
ও দুনিয়ার মানুষেরা গো, যেহেতু আমারে বসতে দিছো না, ঠিক আছে আমি বসবো না, এই জায়গার মধ্যে তোমাদের উটগুলাই বসে থাকুক, আমি চইলা গেলাম। এবার যেই মাত্র খাজা বাবা চইলা গেলেন গো, ওই উটের পালটা এই জায়গার মধ্যে বইসা গেল। এবার তো উটের পাল উড়ে না গো, উটের পালের গায়ের মধ্যে আঘাত করে গো, উটের গায়ের মধ্যে টর্চারিং করে, কিন্তু উট তো আর বসা থেকে ওঠে না। হ্যাঁ হ্যাঁ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, ও আমার কিশোরগঞ্জের বাবারা, বাবা অন্তরের কানটা দিয়ে শুনবেন গো, যদি আপনি অন্তরের কান দিয়ে না শুনেন গো, আপনি এই আলোচনার মর্ম বুঝবেন না। বাবা একটা ঘন্টা ধৈর্য ধরে বসেন গো, জীবনে কত সময় নষ্ট করেছেন বাবা। এবার বন্ধু, হে আমার যুবকেরা গো, এবার যেই মাত্র উটের পালের মধ্যে উটটা বৈশা গেল, উটের পালটা বৈশা গেল, যেই মাত্র উটের পালটা বৈশা গেল গো, ওই উটের পালটা তো আর বসা থেকে ওঠে না। এবার রাখালেরা দৌড়ে ডাক দিয়ে গো রাজা গো, ও রাজা সাহেব গো, আমাদের উটের পালটা তো বসা থেকে আর দাঁড়াই না, কি হয়েছে জানি না, জানি না গো, উটের পালটা তো আর বসা থেকে দাঁড়াই না। রাজা সাহেব কয়, হাই হাই কি বলো, আমাদের এত বড় উটের পাল যদি এমন কইরা বৈশা যায় না উঠে, আমাদের তো লসের সীমা নাই। বলে এমন কেমনে হইল, কি করে এমন হয়ে গেল? ও রাজা সাহেব গো, একটা লোক যে আসছিল গো রাজা সাহেব, উনারে যে আপনি বসতে দিছেন না, উনি কইছে যেহেতু আমারে বসতা দিছো না গো, এই জায়গার মধ্যে তোমার উটগুলা বৈশা থাকুক, হয়তো ওই লোকের কারামতি। কথা কোন ঠিক না বে ঠিক? এবার বাবা আজিরা রে, হে আমার যুবকেরা গো, ওই রাজা সাহেব ডাক দিয়া বলেন, ঠিক আছে, ওই লোকটারে তোমরা খুঁজা বাহির করো গো। এবার তারা দৌড়াদৌড়ি শুরু করলো, ওই আমার খাজা বাবারে খুঁজতাছে গো, কিন্তু খাজা বাবারে তো পাই না। খুঁজতে খুঁজতে বন্ধু, ও আমার বাবা জিরা গো, খাজা বাবারে যেই মাত্র পাইলেন, ওই রাখালেরা খাজা বাবারে দইরা যেই মাত্র উটের পালের সামনে আনছেন গো, উটগুলা আমার খাজা বাবারে দেখা বসা থেকে দাঁড়ায়া গেছে। ওরে কি দিয়ানি বাইরে জালা, ওরে কি দিয়ানি বাহিরে জালা, ও মোর জালা রে, জ্বালা কি দিয়া হানি ভাই, কথা কোন ঠিক না বেঠিক? দয়ালের প্রেম জ্বালা, অঙ্গ জ্বলে জ্বালা কি দিয়া হানি ভাই। একবার জবান খুলে কন না আল্লাহু আকবার।